আজকে আমরা তৈরি করব ফুলকপির রোস্ট, যার জন্য উপকরণ হিসাবে লাগবে একটা আস্ত ফুলকপি, লাগবে ভেষণ।
বন্ধ দে। হয় না, সেটা পরে বাসা ঠিক করা যাচ্ছে।
এবার ফুলকপিগুলোকে আমরা সুন্দরভাবে ধুয়ে নেব যাতে জীবাণু না থাকে। আমরা এখন ভেষণ গুলাবো। কিছু পরিমাণ হলুদ দিয়ে দিই যাতে কালার আসে।
লবণ
লবণ দিয়ে দিই। ঝাল হওয়ার জন্য আমরা মরিচের গুঁড়া দিয়ে দিই পরিমাণ মতো।
আর একটু দেবো।
এবার পানি দিয়ে দিই। সুন্দরভাবে মিক্সার করতে হবে যাতে কোনো দলা না থাকে। সুন্দরভাবে মাখাতে হবে। বেসনটা এমনভাবে গোলাবেন যাতে একবারে পাতলা না হয় আবার গাঢ় না হয়, মিডিয়াম কোয়ালিটিতে থাকবে। চুলার পর কড়াইটা আমরা বসিয়ে দিই। আমরা তেল দিয়ে দিই ভাজার জন্য। ফুলকপির রোস্টগুলোকে আমরা বেসনের মধ্যে রাখবো এবং তারপরে একটি একটি করে আমাদের কড়াইতে দেব বা প্যান যে যাই বলুক।
দেওয়া যাচ্ছে না।
তেলটা গরম না হওয়া পর্যন্ত আমরা ফুলকপির রোস্টগুলোকে তেলের পর দেব না। হ্যাঁ, ভালো করে এগুলোকে আমরা ডুবিয়ে তারপরে আমরা কড়াই বা প্যানের উপর দেব। এগুলো খেতে খুব সুস্বাদু।
পানি দিলে একটা ফাট কাটিতে তো।
ও খুব সুন্দর লাগছে আমাদের এই রোস্টগুলোকে দেখার মতো।
আমি তো প্লেট ধরছি, উঠো দেখ ক্যামেরা দেখা।
ও হেভি আছে। আর লম্বা সব খাই খাই লাগে।
উঠো
ও হেভি আছে।
ওই যা বলবে না তো
চালতে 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 ছোট ছোট চালতে দিয়ে চাল। হ্যাঁ দিয়ে চাল। সব তো আমার গেছে ভিডিও।
আজকে কি বাইরে যাবো না?
ও এবার থাম্বনেল নিয়ে এটা।
কি পারাপারি করতেছে?
রোস্টগুলোকে আমরা দেখাই।
সেগুলো বাদ দিতে হবে। এটা এটা করে দিবি।
আজকে দাওয়া আমার মেলা আছে। আবার
সব দিতে বাদ।
আমার গা ঘেটেছিস। বাবা বাবা একেবারে
ও বাবা গরম না কি এটা গরম।
খাও খাও।
খা খা খা। হ্যাঁ খা। ও ক ক ক ক। হ্যাঁ তাহলে আমি ভালোবাসি।
অসাধারণ।
বড় তার হয়েছে এটা।
উনি কয় অসাধারণ তো, অসাধারণ।
আর আসবা না।
করবে তারা।
এইটা।